প্রিয় শিক্ষার্থীরা, Accounting Aid নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসে আমরা অংশীদারি ব্যবসায়ের নিশ্চয়তা সংক্রান্ত সমস্যাগুলো শিখব। তো দেখো, প্রথমে আমরা একটা আলোচনা করবো নিশ্চয়তা কি। মনে করো একটা অংশীদারি ব্যবসায় দুইজন বা তিনজন অংশীদার থাকে, তাই না? এখন কোন একজন অংশীদারের হয়তো ব্যবসা পরিচালনায় ভালো দক্ষতা আছে, এখন বাকি অংশীদাররা অথবা সেই মানে যে কোনো একজন অংশীদার ধরো আরেকজন অংশীদারকে নিশ্চয়তা দিল যে এই বছর আমরা যে ব্যবসা করতেছি এই ব্যবসায় আমাদের লাভটা এত টাকা হবে, এটা হলো নিশ্চয়তা। এখন এই নিশ্চয়তা তিন ধরনের হতে পারে। একক নিশ্চয়তা মানে একজন যদি নিশ্চয়তা দেয়, যৌথ নিশ্চয়তা দুইজন মিলে যদি কাউকে নিশ্চয়তা দেয়, পাল্টা নিশ্চয়তা মনে করো একজন একটা নিশ্চয়তা দিল, এর বিপরীতে আরেকজন আরেকটা নিশ্চয়তা দিল। কিরকম বলো? মনে করো আমাদের একটা ব্যবসা তিনজন অংশীদার, এ বি সি। এখন একক নিশ্চয়তা কি? এ একজন না, সে বি কে বলতেছে ভাই এই বছর আমাদের ব্যবসা থেকে যে মুনাফা হবে তার যে বন্টনযোগ্য মুনাফা, মানে আমরা তিনজন যে মুনাফা ভাগ করে নিব, তোমার ভাগে কমপক্ষে বিশ হাজার টাকা পড়বেই। তাহলে বির ভাগে বিশ হাজার টাকা পড়বে, এই নিশ্চয়তা কে দিতেছে?
এ
এ, একজন দিতেছে না, এটাকে বলে একক নিশ্চয়তা। বুঝতে পারছো? আচ্ছা, যৌথ নিশ্চয়তা কি? এবার এ আর বি, এ বি দুইজন মিলা সিরে বলতেছে ভাই তুমি কমপক্ষে দশ হাজার টাকা পাবা। কে কে বলতেছে? এ আর বি দুইজন মিলা বলতেছে না, এটা হলো যৌথ নিশ্চয়তা। বুঝতে পারছো? আচ্ছা, এবার পাল্টা নিশ্চয়তা কি? পাল্টা নিশ্চয়তা হলো ধরো এ বি সি তিনজন অংশীদার, তিনজন অংশীদার, এ মনে করো বি কে বলতেছে, বি বা সি যাকে বলি আমরা, বলতেছে এ বলতেছে যে এই বছর আমরা যে ব্যবসা করতেছি এই ব্যবসায় বন্টনযোগ্য মুনাফা কমপক্ষে পঞ্চাশ হাজার টাকা হবে। কারণ এ দুইজন মানে যে ব্যবসা পরিচালনা করে, সাধারণত পাল্টা নিশ্চয়তা এরকম হয়, যে ব্যবসা পরিচালনা করে সে বাকি অংশীদারদের বলে যে এই বছর আমাদের মুনাফা কত হবে, বন্টনযোগ্য মুনাফা পঞ্চাশ হাজার।
দুজন দুজন দিয়ে বলবো স্যার। পঞ্চাশ হাজার,
এখন বাকি দুজন আবার পাল্টা নিশ্চয়তা দিতেছে, ঠিক আছে তোমার কথা যদি সত্যি হয়, যদি পঞ্চাশ হাজার টাকা মুনাফা হয় তাহলে তিরিশ হাজার টাকা আমরা তিনজন ভাগ করে নিব, দশ হাজার দশ হাজার নিব, তাহলে বাকি থাকে কত?
বিশ হাজার।
বিশ হাজার। এই বিশ হাজারের অর্ধেকই তোমার দিয়ে দিব। এটা হলো পাল্টা নিশ্চয়তা, মানে যদি তোমার শর্ত হয়, তুমি যা বলছো তা যদি হয় তাহলে তোমার এখান থেকে আলাদা একটা পার্সেন্টেজ আমরা দিব। এটাকে বলে পাল্টা নিশ্চয়তা, মানে একটা কাজ হইলে আরেকটা কাজ হবে। বোঝা গেছে? তাহলে একক নিশ্চয়তা মানে কি? একজন অংশীদার নিশ্চয়তা দিবে আরেকজন অংশীদারকে। যৌথ নিশ্চয়তা মানে কি? দুইজন মিলে আরেকজনকে অংশীদার দিবে। আর পাল্টা নিশ্চয়তা মানে কি? একজন প্রথমে বলবে যে এটা হবে, পরে বাকিরা বলবে যদি এটা হয় আমরা এটা করবো। বোঝা গেছে কথা? আচ্ছা, উদাহরণ দিলে ভালোভাবে বুঝবা। আমরা যখন অঙ্ক করবো উদাহরণ দিয়ে একটু ভালোভাবে বুঝবো। দেখো আমরা একটা উদাহরণ দিই। ধরো একক নিশ্চয়তা, এটা দেখো কি লেখা আছে, ক ও খ দুইজন অংশীদার, ক খ কে এই মর্মে নিশ্চয়তা দেয়, ক খ কে নিশ্চয়তা দিচ্ছে, কি দিছে? খ মুনাফার অংশ বাবদ কমপক্ষে বিশ হাজার টাকা পাবে।
ব্যবসায়ের বন্টন মুনাফা বন্টনের অনুপাত পাঁচ অনুপাত তিন, আর বন্টনযোগ্য মুনাফা আমরা এখানে দিয়ে দিচ্ছি, তোমরা তো বের করতে পারো চল্লিশ হাজার টাকা। তাহলে এটাকে আমরা কিভাবে নিশ্চয়তাটা কার্যকর হয় কিনা বা নিশ্চয়তার কাজ কিভাবে করব, আমরা প্রথমে গণনা কার্যে মানে অঙ্ক যে করি গণনা কার্যের এখানে আমরা প্রথমে এই যে বন্টনযোগ্য মুনাফা চল্লিশ হাজার আছে না, এইটা ক আর খর মাঝখানে বন্টন করবো। তাহলে দেখো বন্টনের নিয়ম কি, ক লিখলাম খ লিখলাম, বন্টনযোগ্য মুনাফা কত আসছে চল্লিশ হাজার, এটাকে আমরা কি দ্বারা ভাগ করি, অনুপাতের যোগফল, তাহলে পাঁচ আর তিন কত হয় আট, আট দ্বারা ভাগ করলাম।
চল্লিশ। দুইটা যোগ করবো, যোগ করবো আট, আট
কয়ের ভাগে কত অংশ আছে পাঁচ অংশ, গুণ পাঁচ, দেখো তো ক্যালকুলেশন করে কত হয়, পাঁচ আট চল্লিশ, পঁচিশ হাজার হয় নাকি, পঁচিশ হাজার, পঁচিশ হাজার হচ্ছে না, কয়ের ভাগে পঁচিশ হাজার।
পাঁচ পাঁচ ইন্টু পাঁচ জি স্যার পঁচিশ
আচ্ছা এবার ক্ষয়ের ভাগ করি চল্লিশ হাজার, এটাকে ভাগ করবো কত দিয়া, আট দিয়ে।
আট
আট কোন জায়গা থেকে পাইতেছি, পাঁচ তিন আট, ক্ষয়ের ভাগে কত অংশ আছে তিন, তাহলে কত হইলো পনেরো হাজার।
তিন পনেরো হাজার।
তাহলে খ কতটুকু পাইলো পনেরো হাজার, কিন্তু ক কি বলছিল যে খ কত পাবে বিশ হাজার পাবে, তাহলে বিশ হাজার কি পাইছে, পায় নাই।
পনেরো
তাহলে এখন আমাদের কি করণীয় একটু ভালোভাবে লক্ষ্য করে শোনো, যাকে নিশ্চয়তা দেওয়া হবে, এখানে কাকে নিশ্চয়তা দেওয়া হয়েছে খ কে, কত টাকার নিশ্চয়তা বিশ হাজার।
হবে
সে যদি বিশ হাজার পায় কোনো সমস্যা নাই, বিশ হাজারের বেশিও যদি পায় কোনো সমস্যা নেই, বেশিও পাবে। কিন্তু যদি বিশ হাজারের চাইতে কম হয় তাহলে যে নিশ্চয়তা নিচ্ছে সে বাকি টাকা পূরণ করে দিবে। এখন ক্ষয়ের কত টাকা হয়েছে,
পনেরো
পনেরো,
ওকে নিশ্চয়তা দেওয়া হয়েছিল কত টাকা,
বিশ হাজার
বিশ হাজার, পাঁচ হাজার।
তাহলে কম পড়ছে কত, এই পাঁচ হাজার ওকে দিতে হবে, তাহলে ওর এখানে যোগ পাঁচ হাজার, কে দিবে এই টাকাটা, ক দিবে, কারণ নিশ্চয়তা ক দিছে, তাহলে কয়ের ভাগের থেকে পাঁচ হাজার কমে যাবে,
ক।
মাইনাস পাঁচ হাজার বিশ পনেরো বিশ
তাহলে কত হইলো যা যা থাকে ওরও বিশ হয়ে গেল, ওরও বিশ হয়ে গেল। বুঝতে পারছো কথা?
জি স্যার।
তার মানে যে নিশ্চয়তা পাবে, যে নিশ্চয়তা পাবে সে যদি তার কাঙ্ক্ষিত টাকা পায় ভালো, কাঙ্ক্ষিত টাকা বেশি পাইলেও সমস্যা নেই, কিন্তু কম পাইলে কি হবে, যে নিশ্চয়তা দিছে সে তার পকেট থেকে ভরে দিবে।
যে নিশ্চয়তা দিবে।
ঠিক আছে, বুঝতে পারছো?
জি স্যার।
যদি এখানে মনে করো আরো একজন অংশীদার থাকতো গ, গ নিশ্চয়তা দেয়ও নাই, গ নিশ্চয়তা পায় নাই, নিরপেক্ষ মানুষ, তাহলে ওর লাভের কোনো পরিবর্তন হতো না, ওর লাভ ওর মতোই থাকতো। বুঝতে পারছো কথা আমার?
জি স্যার।
বুঝতে পারছো? আচ্ছা এবার দেখো দ্বিতীয়টা যাই আমরা। দেখো যৌথ নিশ্চয়তা কেমন, দুইজন মিলে নিশ্চয়তা দিবে। তাহলে এখানে কি বলা আছে দেখো, ক খ গ তিনজন অংশীদার, এখানে ক এবং খ এরা দুইজন মিলে একসাথে গ কে নিশ্চয়তা দিচ্ছে যে গ কত টাকা পাবে দশ হাজার, তাহলে এখানে কয়জন নিশ্চয়তা দিল, তাহলে এটাকে আমরা কি বলবো যৌথ নিশ্চয়তা।
দুইজন।
ঠিক আছে?
যৌথ নিশ্চয়
আচ্ছা তাহলে আমরা আগে বের করে দেখি আগের মতোই যে গ আসলে দশ হাজার টাকা পায় কিনা। আচ্ছা তাহলে প্রথমে লিখলাম ক, বন্টনযোগ্য মুনাফা কত আছে চল্লিশ হাজার, এটাকে ভাগ করবো কত দিয়া, অনুপাত দিয়ে, পাঁচ তিন আট, আট দুই দশ, তাহলে কর ভাগে আছে পাঁচ, তাহলে কত হয় বিশ হাজার নাকি
দশ
জি স্যার।
বিশ হাজার। এরপরে খ, বন্টনযোগ্য মুনাফা চল্লিশ হাজার ভাগ করবো আমরা দশ দিয়ে, এর ভাগে আছে তিন, তাহলে কত হয় বারো হাজার।
বারো
এরপরে গ চল্লিশ হাজার ভাগ দশ, এর ভাগে আছে দুই, তাহলে কত হয়?
আট হাজার
আট হাজার
আট হাজার। তাহলে গ কত পাইছে? আট হাজার। এখন গড় পাওয়ার কথা ছিল কত?
দশ হাজার।
দশ হাজার। তাহলে দুই হাজার কম পড়ছে না? এই দুই হাজার কে দিবে?
দুই
ক দিবে, খ দিবে, কিন্তু সমান দিবে না, যার যার অনুপাতে শেষে দিবে। ওর অনুপাত ছিল পাঁচ, তাহলে ওই যে এক হাজার টাকা আছে তার এক হাজারের, আর ওর কত ছিল পাঁচ, আর ওর কত ছিল তিন, তাহলে যোগ করলে কত হয় আট। আট ভাগের পাঁচ ভাগ দিবে ক, আর আট ভাগের তিন ভাগ দিবে খ। ঠিক আছে? তাহলে এখন যদি ওই এক হাজার টাকার আবার ভাগ করতে চাই, ঝামেলা না? ঝামেলা তো।
জি স্যার।
এই জন্য আমরা কি করবো জানো? আমরা দেখবো যে ওর কত পাওয়ার কথা কত ছিল?
দশ হাজার আট
দশ হাজার, কিন্তু ও পাইছে কত? আট হাজার। এটা তো আমরা বের করছি, তাহলে ওটা আমরা দশ হাজার বানায় দিব, যোগ দুই করে দশ হাজার বানায় দিলাম। ঠিক আছে, দশ হাজার হয়ে গেল। তাহলে মোট বন্টনযোগ্য মুনাফা ছিল কত?
চল্লিশ হাজার দশ দশ হাজার
এর মধ্যে গ পাইলো কত? দশ হাজার। তাহলে বাকি থাকে কত? তিরিশ হাজার। এই তিরিশ হাজার এই যে ক আর খর মধ্যে ভাগ করে দিব। কিভাবে দিব? এই যে ক আর খর অনুপাত আছে না পাঁচ অনুপাত তিন, এই পাঁচ অনুপাত তিনে ভাগ করে দিয়ে দিব। তাহলে পাঁচ অনুপাত তিন হলে কি হয়? তিরিশ হাজার টাকা থাকলো, ভাগ করবো কত দিয়া?
আট হাজার
আট।
আট দিয়ে, পাঁচ আর তিন আট, আট দিয়ে ভাগ, পাঁচ দিয়ে গুণ করলে কয়েক টাকা হয়ে গেল, তিন দিয়ে গুণ করলে কয়েক টাকা হয়ে গেল।
আর তিন দিয়ে গুণ করলে কয়েক টাকা হয়ে গেল।
বুঝতে পারছো? এই হলো পাল্টা নিশ্চয়তা।
জি স্যার।
মানে পাল্টা নিশ্চয়তা দিলে যদি নিশ্চয়তা পূরণ না হয় তাহলে যে নিশ্চয়তা পাইছে তারা পূরণ করে দিব, আর বাকি দুজনের তাদের দুই অনুপাতে ভাগ করে দিয়ে দিব অবশিষ্ট মুনাফাটা। ঠিক আছে?
জি স্যার।
আচ্ছা আচ্ছা, এবার দেখো পাল্টা নিশ্চয়তা, ক খ গ তিনজন অংশীদার, ক খ এবং গ কে বলছে এই মর্মে নিশ্চয়তা দেয় যে ব্যবসার বন্টনযোগ্য মুনাফা কমপক্ষে কত হবে? দুই লাখ টাকা। এই নিশ্চয়তার পরিপ্রেক্ষিতে মানে ওই যে দুই লাখ টাকা হইলে খ এবং গ যৌথভাবে ক কে নিশ্চয়তা দেয় বন্টনযোগ্য মুনাফা দুই লাখ টাকার বেশি হলে, বলছিল দুই লাখ টাকার বেশি হবে, ও বলছে দুই লাখ টাকার বেশি যদি হয় ক অতিরিক্ত মুনাফার পঞ্চাশ পার্সেন্ট পাবে। তার মানে দুই লাখ পর্যন্ত তাদের যে অনুপাত দেওয়া আছে যে অনুপাত, এই অনুপাতে পাবে। আর দুই লাখের বেশি যা হবে তার পঞ্চাশ পার্সেন্ট মানে কি অর্ধেক, অর্ধেক ক নিয়ে যাবে, বাকিটা খ এবং গ পাবে। খ এবং গ কিভাবে পাবে? তাদের অনুপাতে পাবে। তাহলে বন্টনযোগ্য মুনাফা হয়েছে কত?
চল্লিশ হাজার দুই লক্ষ চল্লিশ হাজার।
দুই লক্ষ চল্লিশ হাজার। তাহলে এখন দুইটা ভাগ হয়ে গেছে না? দুই লক্ষ পর্যন্ত একটা ভাগ আর বাকি চল্লিশ হাজার পর্যন্ত আরেকটা ভাগ। তাহলে এখানে আমরা দুইটা ভাগ করবো কিভাবে? প্রথমে যে দুই লক্ষ টাকা আছে এটাকে আমরা ভাগ করব, কোন অনুপাতে ভাগ করব? এই যে অনুপাতে ভাগ, এই ভাগ তো করতেই পারো। পাঁচ আর তিন কত হয়? আট, আট দুই দশ।
দশ
তার মানে এই দুই লক্ষ টাকাকে দশ দিয়ে ভাগ করবো, পাঁচ দিয়ে গুণ করবো, তাহলে কার মুনাফা বেরোলো?
ক তিন দিয়ে
কয়। তারপরে দুই লক্ষ টাকার দশ দিয়ে ভাগ করে তিন দিয়ে গুণ করলে কার হলো?
খ
খ। আর দুই দিয়ে গুণ করলে গ। ক্লিয়ার? আচ্ছা, তাহলে বাকি থাকে কত টাকা? চল্লিশ হাজার। বাকি চল্লিশ হাজার না? এই চল্লিশ হাজারের মধ্যে ক কতটুকু পাবে? তাহলে চল্লিশ হাজারের পঞ্চাশ পার্সেন্ট কত?
পঞ্চাশ হাজার
বিশ হাজার। তাহলে হলো কয় হলো বিশ হাজার এখানে, আর বাকিটা তিন দুই কত হয়? পাঁচ। কত শেষ? ক শেষ না? তাহলে থাকলো খ গ, কত হয়? তিন দুই পাঁচ। তাহলে বিশ হাজারের পাঁচ দিয়ে ভাগ, তিন দিয়ে গুণ হলো ক্ষয়, বিশ হাজারের পাঁচ দিয়ে ভাগ, দুই দিয়ে গুণ হলো কার? গয়। তাহলে এখানে একবার আসলো, এখানে একবার আসলো। পরে মোট মুনাফার সময় কয়ের এখানকার অংশ আর কয়ের এখানের অংশ যোগ, ক্ষয়ের এখানের অংশ আর এখানের অংশ যোগ, গয়ের এখানের এখানের অংশ যোগ। তার মানে পাল্টা নিশ্চয়তা যদি কার্যকর হয়, যেমন বলছিল দুই লাখ টাকার বেশি পাবে, দুই লাখ টাকার বেশি হয়েছে না, তার মানে কি কার্যকর হয়েছে? কার্যকর হইলে আমরা মুনাফাটাকে দুই ভাগ করে ফেলবো। লিখবো যে প্রথম দুই লক্ষ টাকার বন্টন, তারপর অবশিষ্ট দুই লক্ষ চল্লিশ হাজার মাইনাস দুই লক্ষ, তাহলে চল্লিশ হাজার। এই চল্লিশ হাজারটা বের করে দেখাইতে হবে, চল্লিশ হাজার টাকার বন্টন, তাহলে দুই ভাগে ভাগ করবো। তারপরে কয়ের এখানকার অংশ আর এখানকার অংশ যোগ, ক্ষয়ের এখানের অংশ আর এখানের অংশ যোগ, বুঝতে পারছো? সহজভাবে করে নিব। তাহলে নিশ্চয়তা বুঝতে পারছো? তাহলে একক নিশ্চয়তা যদি দেয়, মানে একজন যদি নিশ্চয়তা দেয়, যদি টাকা কম পড়ে কে ভরে দিবে?
যে নিশ্চয়তা দিচ্ছে দুইজন।
যে নিশ্চয়তা দুইজন দিলে দুইজন মিলা দেবে।
দুইজন।
তাহলে দুইজন মিলা দেওয়ার শর্টকাট টেকনিক কি? যে নিশ্চয়তা পাইছে ওর টাকা ওরে দিয়ে দিব, বাকি টাকা ওই দুইজন অনুপাতে ভাগ করে দিব। আর পাল্টা নিশ্চয়তা তো আমরা বুঝলাম, যদি পাল্টা নিশ্চয়তা কার্যকর হয় তাহলে প্রথম অংশ এক ভাগ, পরের অংশ আরেক ভাগ। আর আরেকটা যেটা বুঝতে পারছি যে নিশ্চয়তা দিলাম দশ হাজার টাকা, সে যদি দশ হাজার টাকা পায় আর কিছু করার দরকার আছে?
সমস্যা
পাবে। দশ হাজারের বেশি পায় তাও পাবে। তাহলে নিশ্চয়তা থাকার না থাকা একই কথা, তাই তো গেছে, বুঝা গেছে? নিশ্চয়তা পূরণ না হইলে তাহলে আমাদের এই কাজগুলো করা লাগবে। বুঝতে পারছো সবাই?
জি স্যার।